Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। চাঁদের মাটিতে সরাসরি পেচ্ছাপ করলে কি হবে? অপরাহ্ন দিনের কোন সময়টিকে বলা হয়? সুভাষচন্দ্র বোসকে দেশের নায়ক হিসাবে আখ্যা কে দিয়েছিলেন? জানেন রবিবারকে সপ্তাহের প্রথম দিন ধরা হয় কেন? কোন হরমোন আমাদের মন খুশি করতে সাহায্য করে? শিক্ষকরা কেন লাল কালি কলম ব্যবহার করেন? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চাঁদের মাটিতে সরাসরি পেচ্ছাপ করলে কি হবে? উত্তরটি হবে বাষ্পে পরিণত হয়ে যাবে। পরের প্রশ্ন, অপরাহ্ন দিনের কোন সময়টিকে বলা হয়? দুপুর 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত অপরাহ্ন বলা হয়। সুভাষচন্দ্র বসুকে দেশের নায়ক হিসাবে আখ্যা কে দিয়েছিলেন? বন্ধুরা, উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবথেকে বেশি সোনার জিনিস ব্যবহার করা হয়? উত্তরটি হলো ভারতবর্ষে। জানেন বন্ধুরা, রবিবারকে সপ্তাহে প্রথম দিন ধরা হয় কেন? বাইবেলের মতে 6 দিনের ধরে পৃথিবী সৃষ্টি করে ঈশ্বর ষষ্ঠ দিন বিশ্রাম নিয়েছিলেন, তাই রবিবারকে বিশ্রামের দিন বলে খ্রিস্টান ধর্মে গণ্য করা হয়। পরবর্তী প্রশ্ন, জানেন কোন দেশে মোটা হওয়াকে অপরাধ বলে গণ্য করা হয়? বন্ধুরা, উত্তরটি হলো জাপান দেশে। কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? বন্ধুরা, উত্তরটি হলো ডোপামিন নামক হরমোন। পরের প্রশ্ন, ভারতের কোন মাসে বেশি জুয়া খেলার আসর বসে?
বন্ধুরা, উত্তরটি হলো আইপিএল খেলার সময়। বলতো বন্ধুরা, শিক্ষকরা কেন লাল কালির কলম ব্যবহার করেন? ছাত্রদের লেখাতে ভুল হলে সেই অংশকে চিহ্নিত করার জন্য শিক্ষকরা লাল কালির কলম ব্যবহার করে থাকেন। বুদ্ধিমান মানুষদের হাতে লেখা খারাপ হয় কেন? আসলে বুদ্ধিমান মানুষেরা যত তাড়াতাড়ি ভাবতে পারেন তত তাড়াতাড়ি লিখতে পারেন না, সেই কারণে তাদের হাতে লেখা খারাপ হয়। জানেন ভারতের কোন ট্রেনটি যাত্রীদের থেকে একটিও টাকা ভাড়া নেয় না? আসলে ভাকরা ও নাঙ্গাল ট্রেনটি যাত্রীদের থেকে একটি টাকা ভাড়া নেয় না। গত 75 বছর ধরে ভাকরা নাঙ্গাল বাঁধের মধ্যে দিয়ে ট্রেনটি যাত্রীদের বিনামূল্যে ভ্রমণ করায়। সপ্তাহে কয়দিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? বন্ধুরা, উত্তরটি হলো প্রতি সপ্তাহে দুদিন। একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? বন্ধুরা, উত্তরটি হলো প্রায় 10 লক্ষ জীবাণু বেরিয়ে আসে। পাকিস্তান দেশের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? বন্ধুরা, উত্তরটি হলো সিন্ধু নদী। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন যুদ্ধে প্রথম কামানের ব্যবহার করা হয়েছিল? বন্ধুরা, উত্তরটি হলো পানিপথের যুদ্ধে। পরবর্তী প্রশ্ন, ক্রিকেট খেলার ব্যাটে কোন তেল দিয়ে প্রলেপ দেওয়া হয়? বন্ধুরা, উত্তরটি হলো তিসির তেল দিয়ে। ভারতের ইংরাজি নাম হচ্ছে ইন্ডিয়া। জানেন আর কোন দেশের নাম ইংরাজিতে রয়েছে?
ভারত ছাড়া মিশরের নামও ইংরাজিতে রয়েছে। আসলে গ্রিকরা নীল নদীর তীরে অবস্থিত এই দেশটির নাম দিয়েছিল ইজিপ্ট পোস্ট, পরবর্তীকালে ইজিপ্ট নামে পরিণত হয়েছে। এছাড়াও বেশি কিছু দেশের নাম ইংরাজিতে রয়েছে, যেমন নিপন জাপান, শ্রীলঙ্কা হচ্ছে সিলন, Shanghai China, Deutschland Germany, হয়স্তান আর্মেনিয়া। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।